I love you. I love you too much. আমি তোমার সাথে বিয়ে করে হানিমুনে বান্দরবান যেতে চাই। তোমার সাথে ডজন ডজন বাচ্চা পয়দা করতে চাই। বাংলাদেশ ক্রিকেট টিমকে সমৃদ্ধ করতে চাই। হয়েছে, বলো বলো বলো।
সবই তো বুঝো, সবই তো জানো, আমার বলতে বলো কেন? না করতেছো কেন? হ্যাঁ বলতে পারতেছো না?
আচ্ছা, আমার মধ্যে কি এমন পাইছো যেরকম জোকের মতো আঠা লেগে আছে বলো তো?
আজব তো। তুমি যদি সুপারম্যানকে জিজ্ঞেস করো, এই সুপারম্যান তুমি আকাশে কেন? তুমি যদি পানির মধ্যে মাছকে জিজ্ঞেস করো, এই মাছ তুই পানিতে কেন? ওরা কিছু বলতে পারবে? আমি তো এমনি এমনি গাই, আমিও তো তোমাকে এমনি এমনি ভালোবাসি, তোমার পিছনে পিছনে ঘুরি।
কিন্তু আমি তো বাসি না রে বাবা।
তাইলে বলো আমারে কি করতে হবে? তুমি বিলিভ করো, আমার মতো এরকম পারফেক্ট কিউট সুইট একটা পোলা তুমি সারা জীবনেও খুঁজে পাবা না। খালি বলো আমারে কি করতে হবে, আমি প্রমাণ করে দিতেছি আমি তোমার কতটা ভালোবাসি। বলো
আমি যা বলবো সব করতে পারবা?
তুমি খালি আমারে বলো কারে থাবা দিতে হবে? মার্ক জুকারবার্গ রে, বিল গেটস রে, এলন মাস্ক রে, কারে থাবা দিব খালি বলো।
ওকে, আমাদের ইউনিভার্সিটিতে একটা ছেলে আছে পাপলু, যে আমাকে প্রচন্ড বিরক্ত করতেছে। আমি চাই তুমি ওকে যা কষা ধরে থাপ্পড় দাও। যদি দিতে পারো তাহলে।
থার্টি মিনিট, তিরিশটা মিনিট খালি সময় দাও। তুমি জানো আমাদের কলেজের সাবেক ছাত্রনেতা আমার কত ক্লোজ বড় ভাই, আমি তারে যা বলি সে তাই শুনে। খালি দাও ওরা থাপড়ায়া ঘাড়া তিরিশ মিনিট, তুমি এখান থেকে লড়বা না, জাস্ট বসা দাও। থার্টি মিনিটের মধ্যে আমি দাঁড়াও। ওই ওই কি হিরো, সবকিছু ঠিকঠাক?
আপনি ভাইয়া আমাকে বলছিলেন ভাইয়া?
তুই পাপলু না?
জি ভাইয়া,
ভাবখানা এমনই তো, তুই বেবি পাপ্পু, কিছুই বুঝোস না, ভাজা মাছ উল্টা খেতে জানোস না। হ্যাঁ, কাটা মাছ গলায় বিন্দে।
ঠিক ধরেছেন ভাইয়া। ভাইয়া আমি কাটা মাছ ভাইয়া একদমই খেতে পারি না ভাইয়া। তবে ভাইয়া আম্মু যখন মাছ বেছে দেয় তখন খাই ভাইয়া।
ভাইয়া ভাইয়া কইরো না, হ্যাঁ তোমার ভাইয়া ডাকছুই না, মন নরম হওয়ার মতো পাবলিক আমি না, বুঝতে পারছো না? আমি হইতেছি হকি সানভি, নায়ক মান্না জসিম রুবেল, ভিলেন করে যেমনে কেঁচায় আজকে তোমার অমনে কেঁচামু আমি। তোমার আজকে আমি বুঝামু। তুমি আমার কই যায় হাত দিছো, আয়রন ম্যানের হেলমেট লয়ে টানাটানি করছো, তুমি আজকে বুঝবা তোমার আমি কি করি।
এইসব কি বলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া মারায় না, ভাইয়া তোমার একদম ভরে দিব। হ্যাঁ, নিরীহ মাইয়া পাইয়া বুলিং করো, ইফটিজিং করো তুমি, তোমারে আজকে আমি টিকা দিমু, পোলিও টিকা খাওয়ামু।
কিন্তু ভাইয়া আমি তো ভাইয়া পোলিও টিকা খেয়েছি ভাইয়া।
এই টিকা হইতেছে হকি সানভির টিকা।